বিসমিল্লাহির রহমানির রাহিম। এই ফিশ কারিটার জন্য এখানে আমি কিছু মাছ নিয়ে নিয়েছি, আর এগুলো একদম দেশি মাছ। তো মাছগুলোতে আমি লবণ দিয়ে দিচ্ছি আর সঙ্গে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি সবগুলোই হাফ চামচ করে ব্যবহার করেছি। আর এই সবগুলো উপকরণ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নিব। এগুলো একেবারে দেশি মাছ, নদীর মাছ। তো এখানে শিং মাছ এবং গচি মাছও আছে কিছু। তো এগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে, রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। আর এই রান্নাগুলো খাঁটি সরিষার তেল দিয়ে করলে কিন্তু অনেক টেস্ট হয়। আগের দিনে মা চাচিরা সাধারণত সরিষার তেলেই রান্না করত, আর তখন কিন্তু শরীরও বেশ ভালো থাকতো। তো এই মাছগুলো আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এই মাছটা যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক টেস্ট হয়। তো দেখতে পাচ্ছেন, এইভাবে করে মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি। আর এরকম যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন এগুলোকে আমি তুলে নেব। আর এরকম মাছগুলো সাধারণত কাটা কম থাকে, তো যার কারণে বাচ্চারাও কিন্তু এই মাছগুলো সুন্দর খেতে পারে। আপনারা চাইলে বাচ্চাদেরকেও এই মাছগুলো খাওয়াতে পারেন, কারণ মিডিলে শুধু একটা কাটা আছে, সেই কাঁটাটা হাত দিয়ে ছেড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, আমি সবগুলো মাছ এভাবে করে তুলে নিয়েছি। সে একই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করলাম। আর একটু তেল অ্যাড করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা পেঁয়াজ। আর এই ধরনের রেসিপিগুলোতে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে গ্রেভিটা খুব ভালো হয়। এখন এই পেঁয়াজগুলো আমি একেবারে খুব কড়া করে ভেজে নেব। এই রান্নাটার জন্য পেঁয়াজটা অবশ্যই কড়া করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম আমি আরও হাফ চামচ। আর এই লবণটা দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়।
পেঁয়াজটা সিদ্ধও হয়ে যায় খুব সুন্দর। দেখুন পেঁয়াজ ভাজাটা কিন্তু আমার হয়ে এসেছে, একদম বেরেস্তার মতো হয়ে এসেছে। যখন এরকম বেরেস্তার মতো হয়ে যাবে তখনই বুঝতে হবে যে এই পেঁয়াজ ভাজাটা ওকে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করছি পানি। হালকা একটু করে পানি দিতে হবে, একবারে বেশি পানি দিতে যাবেন না, তখন কিন্তু পেঁয়াজগুলো একদম গোটা গোটা থাকবে, পেঁয়াজগুলো একেবারে গলে যাবে না। তো পেঁয়াজ যদি একেবারে গলাতে চান তাহলে অবশ্যই অল্প অল্প করে পানি দিতে হবে স্টেপ বাই স্টেপে। আমি এই সময় একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখানে অল্প একটু আদা আছে এবং রসুনের পরিমাণ বেশি আছে। আবারও অল্প একটু পানি দিচ্ছি। এটা জাল করতে হবে আর অল্প করে পানি অ্যাড করতে হবে। আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, শুটমরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। আমি একটু পেঁয়াজটাকে কষে নেব এইভাবে করে। আর এই মশলাটার সঙ্গে পেঁয়াজটা কিন্তু একবারে পেস্ট হয়ে যাবে। আমি আর একটু গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করলাম। ঠিক এভাবে করেই কষে নিতে হবে। আবার হালকা একটু পানি অ্যাড করলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানি অ্যাড করছি এখানে 2 টেবিল চামচের মতো পরিমাণ করে, এর বেশি পানি বেশি অ্যাড করছি না, অল্প করে পানি অ্যাড করছি যেন পেস্টটা খুব সুন্দর হয় এবং কালারটাও দারুণ আসে। এখন দেখুন এটা যখন বলক দিয়ে আসবে তখন এর মধ্যে সে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে করে বাসায় যদি একবার আপনি রান্না ট্রাই করেন তাহলে কিন্তু আপনার পরিবারের সবাই পরবর্তীতে আবার একই রকমের রান্না করার জন্য রিকোয়েস্ট করবে। তো দেখতে পাচ্ছেন এটা বলক দিয়ে দিয়েছে। এটা জাস্ট আর 2 মিনিটের মতো একটু জাল করে নিব। জাল করে নেওয়ার পর যখন পানিটা একবারে কমে যাবে, জাস্ট গায়ে গায়ে লাগা থাকবে, তখনই আমি চুলাটা অফ করে দিব। হয়ে গিয়েছে।
ওপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই, তবে দিলে ভালো হয়, এর টেস্টটা অনেক বেড়ে যায়। কারণ অনেকে ধনে পাতা পছন্দ করে না খেতে, আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি। তো এটা দিলে ভালো হয়। আর এই যে দেখুন আমি পরিবেশন করছি, কত সুন্দর একটা কালার এসেছে, আসলে দেখতেই অনেক লোভনীয় হয়েছে, অনেক পারফেক্ট একটা কালার। আর যে জিনিসটা দেখতে সুন্দর, খেতে কিন্তু নিশ্চিত সেটা সুন্দর। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে, আপনার একটা শেয়ার আমার কাছে কাম্য। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই রেসিপিটা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে দেখার জন্য। আবার ফিরে আসবো আরেকদিন নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।